একটা দিন বাড়িতে থাকবে, কোনো কাজের না, কোনো কাজের না। আশেপাশে সব বাড়িতেই থাকে, তোমার মতন প্রতিটা বাড়িতেই ছেলে থাকে, বুঝলে তো? প্রতিটা বাড়ির বউয়ের স্বামী প্রতিটা বাড়িতেই থাকে, তারা বাজার করছে, রেশন তুলছে, সব করে। আর তোমার বাড়িতে থেকে আমি সব করি, তুমি 7 দিন কাজ করো।
আরে আমি তো কাজই করছি বলো, আমি তো অফিসেরই কাজ করছি।
তাই 7 দিন তুমি কাজ করো, একটা দিন তোমার ছুটি থাকে, তো আমার ছুটিটা কবে হবে?
না।
কিছু বললেই হলো, কিছু বললেই ওই একটা জিনিসে তুমি জানো রাগ করা, তেজ দেখানো, ঘর থেকে বেরিয়ে গেলাম। ওই বিষয়টা একই, ঘুরে ফিরে আমি কাজ করব। কি গো শুনছো?
হ্যাঁ,
ফোন এসছে,
আমি একটা কাজ করছি, একটু তোলো
আমি তুলবো?
তোলো।
কাজ করবো না ফোন তুলবো? আমিও তো কাজ করছিলাম। হ্যালো, হ্যাঁ বলুন। কোথায়? না না কলকাতা, না না রং নাম্বার। কি বলছেন? হ্যাঁ আমি বলছি। না না না, আপনি ভুল করছেন, রাহুল রয় বলে কেউ নেই, আমার বরের নাম তো সুমন্ত মজুমদার। এই নাম্বারটাতে আপনার মনে হচ্ছে কোথাও ভুল হচ্ছে। 14 ফেব্রুয়ারি কত তারিখ? 20। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওনাকে পাওয়া যাবে, উনি একটু ব্যস্ত আছে, আপনি বলুন আমাকে, আমি ওনাকে বলে দিচ্ছি। না না কোনো, আমি ওনার ওয়াইফ বলছি, আপনি বলুন। আচ্ছা এটা কোথায়? কলকাতা, 14, ঠিক কটার সময় করেছে? ঠিক আছে, আমি ওনাকে জানিয়ে দেবো, ওনার মানিব্যাগটা নিয়ে আসবে, পার্সটা অবশ্যই নিয়ে আসবে। ঠিক আছে, হুম হুম, একদম একদম।
কে ফোন করেছে?
হুম, এই এক মিনিট, এক মিনিট, হ্যাঁ কোম্পানি।
ও
আর বলছি 14 তারিখে ঠিক কটার সময় একটু আমাকে যদি স্যার একটু বলবেন? 4টের সময়। আর সাথে কে ছিল? ম্যাম, প্রিয়াঙ্কা ম্যাম। আপনি একটু ঠিক ঠিক করে একটু দেখুন প্লিজ, একটু ঠিক করে দেখুন। প্রিয়াঙ্কা, ঠিক আছে। আর ওনার নাম কি বলেছে? রাহুল, রাহুল রয়। ঠিক আছে। না না, অবশ্যই আমি কথা বলাবো, কেন কথা বলাবো না? উনি একটু বাইরে গেছেন, আসলে আমি কথা বলাবো, ওনার পার্সটা অবশ্যই উনি নিয়ে আসবে। ঠিক আছে, রাখছি। ঠিক আছে। 14ই ফেব্রুয়ারি ও তো কোথায় ছিল? 14ই ফেব্রুয়ারি ও বাড়িতে ছিল না? 4টের সময় ও কোথায় ছিল? তো 4টের সময় ওকে এইভাবে জিজ্ঞেস করলে হবে না, ওকে আমি ঘুরিয়ে পেঁচিয়ে জিজ্ঞেস করবো, কারণ সঠিকটা বললে তো কিছু বলবে না আমাকে। নামটা এত বড় সাহস, ও নামটা আমাকে, নামটা বুদ্ধি করে কি বললো নামটা? রাহুল রয় আর প্রিয়াঙ্কা ম্যাম। প্রিয়াঙ্কাটা কি ওটাই আমাকে জানতে হবে এখন। আসো ঘরে, আসো ঘরে আসো,
কি হলো?
দরকার আছে বললাম তো।
কি একটা কাজ করছিলাম তুমি।
এখানে বসো, এখানে বসো, তোমার সাথে আমার কথা আছে কিছু, এখানে বসো।
কি হয়েছে? কি কি হয়েছে? কি বলো?
তুমি সুস্থ তো? তোমার সাথে আমার কিছু প্রশ্ন আছে, আমি যেটা প্রশ্ন করবো তুমি সেটারই উত্তর দেবা। সবসময় আমাকে অনেক কিছু লুকিয়েছো,
মানে কি লুকিয়েছি? তুমি কি বলতে চাও? কি লুকিয়েছি তোমার কাছ দিয়ে?
তুমি এমন ভান করছো যেন তুমি কিছু জানোই না। দেখো তোমাকে দেখে মনে হচ্ছে তুমি একদম নর্মাল, কিছু করোইনি, কিন্তু তুমি এত কিছু করে এসেছো।
কি কি জানবো আমি? কি কি হয়েছেটা? কি কি হয়েছে আমাকে বলো খুলে, কি হয়েছে?
কি হয়েছে আমি তোমাকে কিছু বলবো না। তোমার পার্সটা কোথায় সেটা আমাকে দেখাও,
কি পার্স দিয়ে কি করবা? টাকা নেবা?
আমার দরকার আছে। কোথায়?
দেখো ডয়ারে আছে মনে হয়,
ড্রয়ারে আছে মানে?
ওই যে আমি যেখানে পার্স থাকে তুমি জানো না? দেখো গিয়ে।
এটা তো তোমার পার্স না।
আরে পার্সটা ছিঁড়ে গেছিল, এটা আমি নতুন নিয়েছি 15 তারিখে।
আমি জানতাম তুমি এইটাই বলবে, আমি এটার অপেক্ষাই করছিলাম, এটাই বলবে তুমি।
কেন?
14 তারিখে তুমি কোথায় ছিলে?
কোথায় ছিলাম?
14 তারিখে ভ্যালেন্টাইনের দিন তুমি কোথায় ছিলে?
ভ্যালেন্টাইন ডের দিন অফিসে ছিলাম।
সবার ওই দিন ছুটি থাকে, আর আমি তো পুরনো হয়ে গেছি, এখন তো বইয়ের কোনো দরকারই নেই।
প্রিয়াঙ্কাকে তোমার নিউ গার্লফ্রেন্ড।
আমি কোনো প্রিয়াঙ্কা মিয়াঙ্কা চিনি না, তুমি কি বলছো এইসব কথা?
তুমি দেখো, আমার সাথে অশান্তি করার আগে পাঁচবার ভাবো। আমি তোমার সাথে কোনো রকম অশান্তিতে যাব না, তোমার মা বাবাকে আমি সব জানাবো।
কি সব বলছো তুমি? কি মাথা মুথা খারাপ হয়ে গেছে নাকি তোমার?
প্রিয়াঙ্কাকে কলকাতায় তুমি রেস্টুরেন্ট, মানে রেস্টুরেন্ট না, ওটা কি বলো, হোটেলে গেছিলে কলকাতায় তুমি। আমার ফোনে ফোন এসছে, আমাকে সব বললো।
হ্যাঁ, তুমি কি সব কথা বলছো এগুলো?
আমি তোমার সাথে কোনো কথায় যাব না, আমার মা দেখুক আমাকে কার সাথে বিয়ে দিয়েছে।
পাগল হয়ে গেছো নাকি? কে বলেছে? না না, কে বলেছে তোমাকে?
তোমার ফোনে ফোন এসছে, ডাইরেক্ট তোমার সাথে কথা বলবে বললো। আমি তোমার সাথে অবশ্যই ফোন লাগাবো, কেন লাগাবো না?
ফোন লাগাও তাহলে, আমি দেখি কে ফোন করেছে।
তার আগে তোমার মা বাবাকে ফোন করো।
দেখি। না না, আগে দেখি, ফোন লাগাও আগে।
না, আগে মা বাবাকে ফোন করো, এর মধ্যে মা বাবা থাকা দরকার, একটা গার্জিয়ান, না হলে অশান্তি হলে।
তুমি আগে আমাকে ফোনটা দাও, দেখি কে ফোন করেছে। ফোনটা করি আমি
আগে মা বাবাকে ফোন করো, ফোন করে এখানে আসতে বলো।
আগে, দেখি। আগে দাঁড়াও, আমি ক্লিয়ার হই কি হয়েছে, আমি দেখি ব্যাপারটা, ফোন করি আমি। কি ফোন রং নাম্বার এসছে বলেছেটা কি আমাকে বলো তো বারবার।
কি বলেছে মানে, এটা তো তোমার পার্স না, তুমি তোমার পার্স ওখানে রেখে এসছো। প্রিয়াঙ্কাকে, প্রিয়াঙ্কা বললো যে প্রিয়াঙ্কার নামে সই করা, তোমার নামে সই করা। তো আমি কিছু যাও গিয়ে পার্সটা নিয়ে আসো, আমি অত কথা তোমার সাথে বলতে চাই না, তুমি তোমার পার্সটা গিয়ে এনো।
পাগল হয়ে গেছে? আমি পার্স রেখে এসেছি, আমার পার্স তো এই তো।
এটা তোমার পার্স না, তুমি তোমার পার্স রেখে এসছো, ফোন নাম্বার শুধু নামটা তুমি চেঞ্জ করে ভুল নামে সে মানে তুমি ভালো মতন গিয়ে সইটা করে এসছো, জানো তো। কিন্তু দেখো লুকিয়ে করেছো ঠিক, আমি জেনেছি, আর আমার কাছেই ফোনটা এসেছে। ওপরে একজন ভগবান বলে তোমাকে আমাকে এই ফোন করে তোমার হোটেলের ওই রুম বললো যে এরকম সই করেছে, স্যারের সাথে একটু কথা বলা যাবে?
তোমাকে কি বলেছে ফোন করে?
তো আমার সাথেই কথা হলো, তো আমি বললাম হ্যাঁ স্যার একটু বাইরে গেছে, আসলে কথা বলবে। তুমি কথা বলো না, বলো, কোনো অসুবিধা নেই। আর মা ওদেরকেও জানাও। আর তুমি তোমার পার্সটা সব থেকে বড় কথা গিয়ে নিয়ে এসো।
Hello sir, good evening. কে বলছেন?
বলছি যে আমার এই নাম্বারে আপনার হোটেলে কোনো রুম বুক করা হয়েছিল 14 তারিখে?
আপনার নামটা কি জানতে পারি?
নাম না, আমি কোন কি নাম বলেছিল?
রাহুল রয়।
রাহুল রয় নামে?
ও হ্যাঁ স্যার, রাহুল রয় আপনি? বলছি যে আপনার একটা পার্স ফেলে গেছিলেন, তার জন্য কল করেছিলাম একটু আগে, তো আপনার ওয়াইফ হয়তো ধরেছিল।
না সেটা ঠিক আছে, কিন্তু আমার নাম তো রাহুল রয় না, আমার নাম তো সাগর সুমন্ত মজুমদার।
স্যার এই নাম্বারে, মানে আপনার যে নাম্বারটা আছে এই নাম্বারের সাথে আপনি সিগনেচারও করে গেছেন রাহুল রয় নামে। তো আমাদের হোটেলে তো যে নাম্বারটা দেওয়া থাকে সেই নাম্বারে কল করি তো স্যার, এই আর কি ব্যাপার।
না, তাহলে নাম্বারটা তো ভুলও দিতে পারে কেউ।
সেটা হয়তো দিতে পারে স্যার, কিন্তু।
আমাদের কাছে যেটুকুনি থাকে, যেই নাম্বারটা আছে সেই নাম্বার দিয়ে আপনাকে কল করেছি। এখন আপনার তাহলে যদি না পার্স হয়ে থাকে তাহলে যার পার্স হবে সে নিয়ে যাবে।
ঠিক আছে, দেখলে তো
দেখলাম মানে এটা কি কি সলিউশন হলো?
কি সলিউশন হলো? মানে
এটা কি? তোমার পার্স ওখানে আছে, আবার তুমি জোর গলায় কথা বলছো। তোমার পার্স ওখানে আছে বললো, তো এটা কি সলিউশন করলে যে যার পার্স সে এসে নিয়ে যাবে? তোমার হলে তোমারই আছে, তুমি গিয়ে নিয়ে চলে আসলে সলিউশনটা কি হলো?
মাথা মুথা খারাপ করো না তো।
মাথা টাথা খারাপ করো না তো মানে? মা বাবাকে জানাও তোমার, বলো তুমি এত সুন্দর একটা ছেলে। হ্যালো, হ্যাঁ মা, তুমি কোথায় আছো? তুমি বাবাকে নিয়ে একটু তাড়াতাড়ি চলে আসো তো আমাদের বাড়িতে, একটু তাড়াতাড়ি আসো।
কাজটা কিন্তু তুমি খুব ভুল করলা রিমি। আগে জিনিসটা জানতা কি হয়েছে, না জেনেই তুমি মা বাবারে ফোন করে দিলা।
মা বাবাকে জানাবো মানে? ভুল করেছি মানে? ও তুমি একটা মেয়েকে ঢুকিয়ে নিলে এর মধ্যে, তুমি কোনো ভুল করোনি, আর আমি আমার মা বাবাকে ডাকছি, এটা আমি ভুল করছি? তোমার লজ্জা করছে না? তুমি একটা মেয়ের সাথে সারাটা রাত কলকাতায় কাটিয়ে আসলা, তারপরে তুমি এসে আমাকে মিথ্যে কথা বললা, নিজের পার্স রেখে এসে নকল একটা পার্স কিনে নিয়ে চলে এসেছো, যেন আমি কিছু না বুঝতে পারি। আর আমি সবকিছু মেনে নিচ্ছি, শুধু তুমি কি মনে করছো তোমার একটা ছোট বাচ্চা আমি ঠিক নিয়ে বাড়ি চলে যেতে পারবো, আর আমার মা বাবা ঠিক আমাকে রেখেও দেবে, আমাকে খাওয়াবে, কিন্তু তোমার মতন একটা অসভ্য ছেলে, নোংরা ছেলের সাথে আমাকে রাখবে না।
রিমি তুমি ভেবে দেখো, তুমি কিন্তু ভুল করছো, বারবার বলছি তুমি কিন্তু ভুল করছো। আমি ওইসব কিচ্ছু করিনি, আমি জানি না ওইসব কিছু, বারবার তোমাকে বলছি, তুমি কিছু না জেনেই ফোন করে দিলা বাড়িতে।
আমি একটা কথাও তুই বলবি না আমার সাথে, আমি অনেকক্ষণ ধরে তোকে সহ্য করছি। তুই একদম তোর মতন থাক, আমাকে আমার মতন থাকতে দে। তোর মতন নোংরা ছেলের সাথে আমার সাথে সংসার করার থেকে না করা অনেকটা বেটার আমি মনে করি। প্রতিনিয়ত আমি কেন মানবো রে? তুই অপরাধ করেছিস, আবার জোর গলায় কথা বলছিস, একদম চুপচাপ থাকবি।
মুখের ভাষাটা ঠিক করে কথা বলো তুমি, এরকম কি ভাষা ইউজ করছো তুমি?
আমি যে এখনো থানা পুলিশ করিনি সেটা তোর এখনো অনেক ভালো। এখনো তোর সাথে আমি ভদ্র ঘরের মেয়ে বলে তোর সাথে মুখে লড়াই করছি, আর আমি বেশিক্ষণ লড়াই করবো না। তোর মা বাবা আসুক, আমার মা বাবা আসুক, একটা বিচার হবে। তোর আবার ফোন এসছে, তুলবো
হ্যাঁ স্যার বলছি, হ্যাঁ ম্যাম বলছি যে আমার খুব একটা ভুল হয়ে গেছে, যে আপনার যে নাম্বারটা না, এই নাম্বারটা আমি ভুল করে 61-এর জায়গায় আমি আপনার নাম্বারটা 69টা দিয়ে দিয়েছি। সো যে রাহুল স্যার ছিল সে রাহুল স্যার এসে পার্সটা নিয়ে গেছে, তো তার সাথে কথা হয়েছে। তো আপনাকেও সরি বলে দিচ্ছি, কারণ আমাদের একটু ভুল হয়ে গেছে।
মানে?
Sorry sorry ma'am.
কে কে ফোন করেছিল
ওই হোটেল থেকে শুনলেই তো, মানে আমি বুঝতে
হোটেল থেকে? কি বলছে? Wrong number.
বললো ওই নাম্বার 61-এর জায়গায় 71 নাকি একটা করেছে, বুঝতে পারছি না।
তাহলে তুমি আমার উপরে বিশ্বাস করলে না, সবাইকে জানিয়ে দিলা, আর মান সম্মানটা কোথায় গেল তাহলে?
আরে সরি, মানে হয় না বলো এরকম। শোনো না, শোনো, আমার ভুল হয়ে গেছে সত্যি, আমি বুঝতে পারিনি।
না না, সরো সরো, দূরে সরো, দূরে সরো। তা তুমি একবার আমার কথাটা তো শোনা দরকার ছিল তোমার।
আমি বুঝতে পারি, সরি, আমার ভুল হয়ে গেছে, আর কখনো হবে না।
এরকম যে সে রং নাম্বারের সাথে যখন তখন তো সবকিছু ভেঙে যাবে।
ঠিক আছে, আমার ভুল হয়ে আমার সত্যি ভুল হয়ে গেছে, ভুল আর করবো না, আর করবো না, সত্যি করবো না, প্লিজ, আমার ভুল হয়ে গেছে, শোনো।
তুমি কি? না না, সরো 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 বললাম তো, সরো।